নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে এলপিজি মূল্যের তালিকা। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন হয়নি। মার্চ 2024 থেকে এলপিজির দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ারে 856 টাকা 50 পয়সা, কোচবিহারে 856 টাকা 50 পয়সা, বীরভূমে 860 টাকা 50 পয়সা, বাঁকুড়ায় 841 টাকা 50 পয়সা, এদিকে দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50 পয়সা, দার্জিলিংয়ে 856 টাকা, জলপাইগুড়িতে 856 টাকা 50 পয়সা, হাওড়ায় 830 টাকা 50 পয়সা, হুগলিতে 832 টাকা, ঝাড়গ্রামে 821 টাকা 50 পয়সা, কালিম্পংয়ে 958 টাকা 50 পয়সা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়ায় 829 টাকা 50 পয়সা, উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমানে 842 টাকা 50 পয়সা, পূর্ব বর্ধমানে 842 টাকা 50 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়ায় 858 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা 50 পয়সা এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 পয়সা 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1756 টাকা। 1 জুলাই থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 32 টাকা কমার পর নতুন দাম ধার্য হয়েছে 1 জুলাই থেকে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 32 টাকা কমার পর 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। মালদায় 1914 টাকা, মুর্শিদাবাদে 1788 টাকা, নদিয়ায় 1757 টাকা, হুগলিতে 1763 টাকা, হাওড়ায় 1761 টাকা, জলপাইগুড়িতে 1996 টাকা, ঝাড়গ্রামে 1717 টাকা, কালিম্পংয়ে 2155 টাকা, এদিকে আলিপুরদুয়ারে 1993 টাকা, বাঁকুড়া 1773 টাকা, বীরভূমে 1807 টাকা, কোচবিহারে 1991 টাকা, দক্ষিণ দিনাজপুরে 1919 টাকা, দার্জিলিংয়ে 2005 টাকা, হুগলিতে 1763 টাকা, হাওড়ায় 1761 টাকা, জলপাইগুড়িতে 1996 টাকা, এদিকে উত্তর 24 পরগনা 1756 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1774 টাকা 50 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 1713 টাকা, পূর্ব মেদিনীপুরে 1687 টাকা 50 পয়সা, পুরুলিয়ায় 1798 টাকা, দক্ষিণ 24 পরগনায় 1767 টাকা এবং উত্তর দিনাজপুরে 1919 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।